নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আবার একটি ভিন্ন স্বাদের ভিন্ন রকম ব্লগ। সেটা হচ্ছে Vrindavan এর হোটেল। অনেকে মনে করেন যে Vrindavan এ যাব কিন্তু কোথায় থাকবো, কিন্তু এই যে হোটেল আমি আজকে দেখাবো সেই হোটেলে আপনারা দেখতে পাবেন যে চাল ডাল বাসন নিয়ে এলে এখানে রান্নাবান্নার সুবিধা আছে এবং এখানে পার্টি ওয়ার ভাড়া দেয়া হয়। এখানে যদি কেউ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান বা আদার্স কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া চান তাহলেও ভাড়া পেয়ে যাবেন। এবং বেড, ডবল বেড থেকে 4 বেড সমস্ত রকম সুবিধা আছে এবং সিঙ্গেল বেড সমস্ত রকম সুবিধা আছে। তাহলে আর কথা নয়, চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। আপনাদের স্বাগত জানাচ্ছি সুখী ঘরকন্যায়।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের যে হোটেল Vrindavan এ, সেই হোটেলের সামনে, রাধারানী কমপ্লেক্স। এই রাধারানী কমপ্লেক্স পার্টি ওয়ার বলা যেতে পারে, এটা গেস্ট হাউস বলা যেতে পারে, কারণ ওনারাই বলেছেন যে এটা গেস্ট হাউস not hotel. কারণ এখানে 2 BHK ফ্ল্যাটের মতো রুম পাওয়া যায়। যদি 10-12 জন আসে তাও এখানে থাকতে পারবেন এবং রান্নার সিস্টেমও আছে। এবং বিবাহ বা কোনো অনুষ্ঠান বা পার্টি ওয়ার যদি ভাড়া চান এই হোটেল পেয়ে যেতে পারেন। এখন আমি সোজা যাব রিসেপশনে। বাম বাম চললো। তো ঢুকতে ঢুকতে এই হচ্ছে আমরা এখান থেকে ওয়েটিং, পিছনে অনেকে আছে তো তার জন্য। তো চলুন আমার সঙ্গে। এই আমার বাঁদিকে যেগুলো দেখছেন বা এগুলো হচ্ছে বসার জায়গা, ওয়েটিং রুম বলা যেতে পারে। আর সামনে হচ্ছে রিসেপশন। ওখানে গিয়ে কথা বলে নিজেদের রুম কালেক্ট করতে হয়, রুম পাবেন কি পাবেন না। তো এখন চলুন ডিটেলস আপনাদের কাছে শেয়ার করি। লিফট, এই হোটেলটা পাঁচতলা, চারতলা পাঁচতলা এরকমই। আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এখানে পার্টি ওয়ার বা বিভিন্ন অনুষ্ঠান এখানেই হয়ে থাকে। এছাড়াও আর এটা হচ্ছে রিসেপশন। ডেকোরেশনটা, বসার জায়গাটা কিন্তু খুব সুন্দর এবং অনেকটা স্পেস আছে, বড় সড়ো একটা হোটেল কাম গেস্ট হাউস। মালিক পক্ষ আছেন এখানে এবং তাদের কর্তৃপক্ষরা, তাদের কাছেই শুনলাম। এই হোটেল বা এই গেস্ট হাউস পেতে গেলে আপনাদের উইকেন্ড এখানে একটা হয়, সিজন ওয়াইজ বলে কিছু নয় Vrindavan এ, সেটা হচ্ছে উইকেন্ড হয়, মানে শুক্রবার থেকে সোমবার পর্যন্ত হাই রেট থাকে এই হোটেলের। কারণ বহু যারা সরকারি চাকরি করেন তারা আসেন শুক্রবারে এবং 3-4 দিন কাটিয়ে তারা চলে যান। তাই জন্য এখানে হাই রেঞ্জের রুম থাকে। সেক্ষেত্রে 1000 থেকে 2500, 3000 পর্যন্ত পৌঁছে যায় হোটেল রুমের ভাড়া বা ফেয়ার। রিসেপশন থেকে বেরিয়ে সোজা আমি এখন আপনাদের কাছে শেয়ার করব এই হোটেলের সব জায়গা।
এটা বিনোদ দা বসে আছেন, আমাদের ট্যুর কর্তৃপক্ষের মেম্বার একজন। সবাই ওয়েটিং করছে, আমরা কিন্তু ঘুরতে গেছিলাম সকালে, ঘুরে এসে এখন খিদে পেয়েছে। এখন বাজে 1:20, সবাই যাবে খেতে, তো সবাই ওয়েট করছে ওয়েটিং রুমে। এখন আমি যাব, হোটেলটা একটু শেয়ার করি। গেস্ট হাউসের সিঁড়ি এবং লিফট দুটোরই সুবিধা আছে, যারা যেমন পছন্দ করবেন সেইভাবে যাবেন। ওয়েটিং রুমে আমাদের সবাই ওয়েট করছে, আমরা এখন খেতে যাব, কিন্তু খাওয়ারটাও আমরা দেখাবো যে কোথায় খাওয়া দাওয়া হচ্ছে। আর যে প্যাকেজে আমরা এসেছি সেই প্যাকেজে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আমরা ওইভাবেই এসেছি। এবং এই যে গ্রাউন্ড ফ্লোর, এখানে বিবাহ বা বিভিন্ন পার্টি আওয়ার বা বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয় এবং রান্নার সিস্টেমও আছে, অনুষ্ঠানের যে রান্নাবান্না হয় সেগুলো। গ্রাউন্ড ফ্লোরটা এবং রিসেপশন এবং ওয়েটিং রুমের যে জায়গাটা বেশ সাজানো গোছানো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না? অনেকটা জায়গা, অনেকটা সুন্দর স্পেস পাওয়া যায়, বহু মানুষ এসে এখানে বসে কিছুক্ষণ কাটানো যেতেই পারে। বেশ ভালো, অনেকটা বড় জায়গা, অনেক বড় হোটেল। সিঁড়ি দিয়ে উঠে সোজা যাব এখন আমাদের রুমে, যে রুমে আছি। প্রত্যেকটা রুম এরকমই পাবেন আমাদের রুমেরই মতো, তবে হ্যাঁ, কোথাও সিঙ্গেল কোথাও ডবল, এটাই। চলে এলাম সেকেন্ড ফ্লোর। দুঃখের বিষয়ে একটা কথা বলি, আমার ভিডিওগুলো চলে গেছে, স্টিলগুলো একটু ছিল, সেগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। মানে এই হোটেলের রুমের যে কন্ডিশন ছিল, রুমের যে ভিডিও, সেগুলো আমার ফোনে ডিলিট হয়ে গেছে ফোন থেকে। তো যতটা পেরেছি আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এখন এই যে দেখুন, এগুলো সবই রুম, অনেকগুলো গলি আছে। এই প্রত্যেকটা রুমে হচ্ছে দুটো করে বেড পাবেন, দুটো করে রুম পাবেন, একটা বাথরুম এবং কিচেন এবং ডাইনিং প্লেস পাবেন। যদি 10 থেকে 12 জন আসেন উইকেন্ড ঘুরতে, তাহলে বাসন নিয়ে এসে এখানে রান্নাবান্না করতে পারেন এবং গ্যাসের ব্যবস্থা ট্যবস্থা হয়তো কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করলে আপনাদের বলে দেবে। 2500 টাকা উইকেন্ড সিজনে আপনাদের এই সব রুমগুলো ভাড়া পেতে পারেন, কারণ দুটো রুম আপনারা পাচ্ছেন ডবল বেডের, সেক্ষেত্রে 8 থেকে 10 জন এমনিতেই থেকে যেতে পারে ডাইনিং রুম ধরে। আমাদের রুম 115 নম্বর। এই রুমে ঢুকে এই যে দেখুন, সোজা একদিকে ডান দিকে হচ্ছে একটা রুম, বাঁ দিকে একটা রুম, আর ডাইনিং প্লেস হচ্ছে রান্নার সিস্টেম। এই জায়গাটা সম্পূর্ণ হচ্ছে ডাইনিং। এই যে দেখুন সোফা, তার পিছনে হচ্ছে স্ল্যাব আছে, ডাইনিং সবই আছে। এই রাধারানী কমপ্লেক্সটা কিন্তু বেশ বড়সড় এবং আপনারা যদি বাসন নিয়ে এসে এখানে রান্না বান্না করতে পারেন তাহলে কিন্তু তার তুলনা হয় না, খুব ভালো।
আর একটু আপনাদের কাছে পৌঁছে দেওয়া। এই হচ্ছে রান্নার সিস্টেম করে রাখা আছে, বেসিন আছে এবং স্ল্যাব আছে, একটা গ্যাস ওভেন এবং ক্যাবিনেট আছে যেখানে জিনিসপত্র রাখা যেতে পারে। যদি কেউ 10-12 দিনের জন্য আসেন তাহলে এই রুমগুলো থাকতে পারেন। এরকম ডবল বেডের রুম পেয়ে যাবেন যেখানে আরামসে তিনজন থাকা যেতে পারে। এই রুমগুলো সিজন ওয়াইজ ভাড়া থাকে, মানে সপ্তাহে ওই শুক্রবার থেকে সোমবার পর্যন্ত ভাড়া প্রায় থাকে 2500 3000 পর্যন্ত পৌঁছে যেতে পারে ডিমান্ড অনুযায়ী। রুমের প্রত্যেকটা রুমে ড্রেসিং টেবিল পাবেন, এসি পাবেন, টিভি ফ্যাসিলিটি পাবেন। এই ড্রেসিং টেবিলটা একটু ছোট হলেও বেশ বড় সড়ো যে রুমগুলো আছে যেখানে 10 থেকে 12-15 জন থাকতে পারেন, সেই রুমগুলো কিন্তু ড্রেসিং টেবিল অনেক বড় এবং আরেকটু ভালো পরিষেবা। টিভির ব্যবস্থা আছে, এসির ব্যবস্থা আছে। বাথরুমটাকে বেশ বড় সড়ো কিন্তু কমন বাথরুম, যখন দুটো রুম আপনার পাবেন এই কমন বাথরুম পাবেন, গিজার এবং শাওয়ার সবই সুবিধা আছে। কমোড বাথরুমের মধ্যেই হচ্ছে বেসিন, কমোড যেমন ব্যবহার করবেন তেমন পাবেন। প্রত্যেকটা রুম বড় সড়ো এবং এই রুমের বেডগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, স্পেস ভালো এবং রুম ঘেঁষা ব্যালকনিও পেয়ে যাবেন। Vrindavan এ এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল এবং এত বড় সড়ো হোটেল সত্যি অসম্ভব। হাই, আমরা এখন পৌঁছে গেছি, এই হচ্ছে আমাদের হোটেল। আপনাদের কাছে একটু শেয়ার করলাম, কিন্তু আমার ভিডিওগুলো সবই ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই। এখন এই হোটেলে সব তথ্য আমি একটু পারলাম, চেষ্টা করলাম দিতে। এখন আমরা খেতে যাব, চলুন খাওয়ার জন্য পৌঁছে যাই ছাদে। দুপুরের মেনু এখন আমাদের 1:15 বাজে। দুপুরের মেনু হচ্ছে এটা। এই যে দেখুন, যে ট্যুরে আমরা এসেছি সেই ট্যুরে তারা আমাদের জন্য রান্না বান্না করে রেডি করেছে। আমরা ঘুরে আসি, তারা আমাদের খাবার পরিবেশন করেন, একটা ভালো পরিষেবা। আর এই কাকিমাদের এবং জেঠিমাদের পায়ে খুব ব্যথা বলে তারা বসে খেতে পারেন না, এইভাবে দাঁড়িয়ে খেয়ে যান, কারণ চেয়ার টেবিলের অতটা পরিষেবা নেই এখানে। আর ছাদটা প্রচন্ড এখন রোদ আছে, তার জন্য সবাই বসতে পারছে না। আমরা এখন ছাদের ঠিক পাশে যে রুম, যে ফ্লোরটা আছে সেখানে বসে এই হলটায় বসে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করার পর কথা বলছি আপনাদের সঙ্গে, এবং রাত পর্যন্ত কি হলো এই ছাদে, ছাদটা কেমন বা ছাদ থেকে Vrindavan শহরটা কেমন লাগে দেখতে, সবকিছু শেয়ার করছি।
এই হোটেলের একতলা থেকে একদম পাঁচতলা পর্যন্ত ঝাঁ চকচকে এবং অনেকটা জায়গা, প্রচুর স্পেস। আমরা এই যে বসে খাচ্ছি, লেনটাও দেখেছেন কত বড় আর দারুণ।
ভাতটা দেখেছেন কি সুন্দর, বেশ ফ্রেশ ভাত। খাওয়া দাওয়া হিউজ, খাওয়া দাওয়া হিউজ পরিমাণ খাওয়া দাওয়া এবং খুব টেস্টফুল খাবার, ঘরোয়া স্বাদ আমরা পেয়ে যাই এই ট্যুরে এলে। আর খাওয়া দাওয়ার ঝামেলা না থাকলে আমার মনে হয় ট্যুরটা বেশ ভালোই হয়, কারণ টুকটাক খাওয়া দাওয়া তো পরেই ধরুন। প্রথমেই পেলাম শুক্তো, ডাঁটা দিয়ে, কাঁচকলা দিয়ে, উচ্ছে দিয়ে, বেশ ভালো লাগলো। খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। খাওয়া কমপ্লিট। এখন আমি আপনাদের কাছে শেয়ার করছি রাধারানী কমপ্লেক্সের কার্ড, হোটেলের যে কার্ড, সেই কার্ড কোথায় এটা, যে এই যে হোটেলটা আপনারা আসবেন সেটা হচ্ছে নেয়ার পাপড়ি চক। পাপড়ি চক বললেই, রাধারানী কমপ্লেক্স বললেই আপনাকে অটো করে নামিয়ে দেবে Vrindavan এ। ফোন নম্বরও শেয়ার থাকলো। এবং এই হোটেলে একটা বিরাট বড় ফেসিলিটি, হোটেলটা এমন জায়গায় বা এই গেস্ট হাউসটা এমন জায়গায় যা
চারপাশে বিভিন্ন মন্দির, 400 থেকে 300 মিটারের মধ্যে
পাগলা বাবার মন্দির, প্রেম মন্দির, তারপর সীসা টেম্পল, লোটাস টেম্পল, ISKCON, বিভিন্ন ধরনের। এই যে দেখুন একটা চার্ট ওরা দিয়ে দিয়েছে কার্ডের পিছনে, বাঁকে বিহারি 2 কিলোমিটার, রাধাবল্লভ মন্দির 2.1 কিলোমিটার, এই যে মাতা বৈষ্ণোদেবী 3 কিলোমিটার, এই যে সবকিছু ডিটেলস তারা দিয়ে দিয়েছে। ঠিক মাঝখানটা হচ্ছে এই গেস্ট হাউস। তো আপনারা চাইলে এই হোটেলের মালিকের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। ফোন নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই কার্ডও শেয়ার করলাম। এবং যদি মনে করেন যে কোনো পুরোহিত থাকলে ভালো হতো বা পান্ডা থাকলে ভালো হতো, তারও কার্ড আমি শেয়ার করলাম। যিনি আমাদের সঙ্গে নিয়ে গাইড করে ঘুরিয়েছেন Vrindavan, তার নাম এবং তার কার্ড আমি শেয়ার করলাম। আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অনেক তথ্য পেয়ে যাবেন এই Vrindavan এ থাকার জন্য। এটা হচ্ছে মদন গোপাল গৌতম ব্রজবাসী, ওনার কার্ড। উনি খুব ভালো বাংলা বলেন, ইউপিবাসী হলেও খুব সুন্দরভাবে কথা বলবেন। যদি ওনার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে এই ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। খুব ভালো মানুষ, ভালো কথা বলেন এবং সমস্ত Vrindavan মথুরা আপনাকে ঘুরে দেখাবেন উনি। এখন যাব ঘুরতে, ঘুরে টুরে গিয়ে এখন তো প্রায় রাত হয়ে আছে। আমরা এখন ছাদে, আমাদের হোটেল যে আছে সেই হোটেলের ছাদ এবং Vrindavan এর একটু শেয়ার করব, রাতের দিকটা কেমন Vrindavan লাগে। তো চলুন ছাদে।
ছাদে এখন আমাদের রাতের ডিনার চলছে। মেনু কিন্তু হাই আছে, কিন্তু Vrindavan এ কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আমরা কিন্তু এখানে 3 দিন ছিলাম, 3 দিনেই নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ খেতে হয়, কোনো কিছু আমিষ নয়। তো খাবার পরিবেশন চলছে। আমাদের মেনু আছে আজকে দেখছি কাবলি ছোলা এবং পনির দিয়ে, সঙ্গে হচ্ছে ফ্রাইড রাইস এবং একটা পকোড়াও আছে। তো সেগুলো শেয়ার করব এবং উপরে ছাদে যে কিচেন আছে কিচেনটাও শেয়ার করব যে কত বড় কিচেন, এবং যদি অনুষ্ঠান পারপাস কেউ ভাড়া নিয়ে থাকেন বা কেউ নিজেদের সন্তানদের এখানে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চান, সেক্ষেত্রেও ভাড়া পাওয়া যাবে এই guest house cum Radharani complex hotel. এই হচ্ছে Vrindavan শহর। রাতটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। একদিকে খাওয়া দাওয়া চলছে আর একদিকে বেশ বড় সড়ো শহর কিন্তু Vrindavan. সবাই দাঁড়িয়েও খাচ্ছেন, কিছু করার নেই, কারণ বসে খেতে পাচ্ছেন না, পায়ে ব্যথা, সারাদিন ঘোরাঘুরি করে তাদের পায়েও ব্যথা হয়। তো এই হচ্ছে আমাদের ট্যুর, এবার নর্থ ইন্ডিয়া ট্যুরের ট্যুর বলা যায়, ট্যুরিস্ট কি বলবো, আমাদের যারা আছি আমরা গ্রুপ, সেই গ্রুপ আমরা একসঙ্গে আছি, সবাই খাওয়া দাওয়া করছে। এখন যাব চলুন কিচেনের দিকে। বড় বেশ ছাদটা বড় বেশ, পূর্ণিমার চাঁদ, কত নিচে দেখুন, পাঁচতলা থেকে এত নিচে লাগছে, মানে ভয় লাগছে দেখতে, আর খুব ভালো লাগছে। মানে রাতের পরিবেশটা এত নিস্তব্ধ এবং তার মধ্যে এত সুন্দর, ভালো লাগছে। শ্রীকৃষ্ণের লীলাভূমি, যেখানে এলেই মন পবিত্র হয়ে যায়। পূর্ণিমার চাঁদে আরো আকর্ষণ লাগছে। এটা হচ্ছে কিচেন রুম। কিচেনে এখনো রান্না বান্না চলছে। এই দেখুন পকোড়া ভাজা শেষ হয়নি, গরম গরম পকোড়া ভাজছে আর আমাদেরকে দিচ্ছে। এখনো আমরা খাইনি পকোড়া, মানে খেতেই বসিনি, খাবো ওদের এক ব্যাচ উঠুক তারপরে আমরা খেতে বসবো, তাই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করছি। কিসের পকোড়া তা তো বুঝতে পারছি না। এটা হচ্ছে কিচেন, অনেক বড়। এই দেখুন ক্যাবিনেট আছে, বেশ সাজানো গোছানো, কিন্তু বেশ অনেক বড়, অনেক বড়।
আর নয়, এখন চলুন আমরা বাইরের দিকে পৌঁছে যাই। তার আগে আরেকটু শেয়ার করি। বাম বাম চলে আসছে খেতে, জানেন তো, পকোড়া খাবে। তো যাই হোক, এই দাদারা আমাদের অক্লান্ত পরিশ্রম করে এই সারাদিনে এইভাবেই আমাদের তিন বেলা খাবার পৌঁছে দেন মুখে। ভালো লাগে ওনারা এই যে বাড়ির টাড়ি ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে আমাদের সঙ্গেই ট্যুর করছেন, ঘুরছেন, এইভাবে আমাদের খাবার যেখানে যেমন পাচ্ছেন খাবার রান্না করে আমাদের দিচ্ছেন, সত্যিই ভাবা যায় না। আর ঘরোয়া স্বাদ, ঘরোয়া খাবার কেনা চাই বলুন, খুব ভালো। বাপরে, রাস্তাটা দেখুন কি ভয় লাগছে, অদ্ভুত লাগছে না কেমন দেখুন। এই এখান থেকে এই যে দেখছেন ওটা একটা মন্দির, চারিদিকে মন্দির। ওই 300 মিটার 400 মিটারের মধ্যে, যেমন 400 মিটারের মধ্যে প্রেম মন্দির পেয়ে যাবেন, আর 1 কিলোমিটার বড় জোর 2 কিলোমিটার, তার মধ্যে সমস্ত মন্দির এই গেস্ট হাউসের চারপাশেই আছে। খুব ভালো লাগছে এবং পায়ে হেঁটে এইগুলো যাওয়া যেতে পারে, পায়ে হাঁটা হয় না যেহেতু প্যাকেজে এসেছি, তারাই ব্যবস্থা করছেন, অটো হোক বা গাড়ি হোক যেভাবেই পাচ্ছেন আমাদেরকে সেইভাবে পৌঁছে নিয়ে যাচ্ছেন তারা গাইড করে। ভালো লাগে এই বাইরে প্যাকেজে এলে এই চাপটা ভীষণ কম থাকে, কারণ আমরা নিজেরাও ঘুরি, নিজেরা ঘুরলে একটু চাপটা বেশি হয়, আর প্যাকেজে এলে চাপটা একটু কম হয়। তো এই হচ্ছে রাধারানী কমপ্লেক্স, অর্থাৎ গেস্ট হাউস কাম হোটেল। এই হোটেলের সমস্ত কিছু আমি শেয়ার করলাম যেমন যতটা পেরেছি। শুধু ভিডিওগুলো আমি একটু দিতে পারলাম না, কারণ আমার টেকনিক্যাল কিছু প্রবলেমের জন্য আমার ফোন থেকে কখন ডিলিট হয়ে গেছে আমি দেখিনি। তো যাই হোক, আমি যতটা পেরেছি শেয়ার করেছি।
পরের দিন অর্থাৎ নেক্সট দিন আমরা নেক্সট ডেতে অন্য জায়গায় বেরোচ্ছিলাম, তা একটু শেয়ার করলাম। আর আমার তো ভীষণ ভালো লেগেছে এই হোটেল, কারণ সমস্ত রকম পরিষেবা আছে। তাহলে আপনারা যদি আসতে চান অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স ফলো করবেন।
আর আপনাদের কাছে শেয়ার করলাম, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই এই হোটেলে আপনারা ফোন নাম্বারটা দিলাম, যোগাযোগ করে নিতে পারেন। তাহলে আজ নয় কথা, আবার আসছি সুন্দর একটা ব্লগ নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টাটা।